Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। রীতা সোনাই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। তো হ্যাঁ দেখো, আমি আমার ঠাকুর ঘরের মাকে দর্শন করিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকের ভিডিওটাতে শুধু মাকেই দেখতে পাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা ছিল হচ্ছে রাস পূর্ণিমার দিনের। তো রাস পূর্ণিমা, গুরু পূর্ণিমা যেদিন ছিল সেদিন আমি শরীর ভালো নেই, তাও এইটুকুই করেছিলাম। এদিকে মেয়েও অসুস্থ, মেয়ের শরীরও ভালো না, সেই জন্য ঠাকুরের জন্য এইটুকুই ভোগ নিবেদন করেছিলাম। একটু পায়েস করে, একটু লুচি করে, মিষ্টি দিয়ে, ফল ফল টল দিয়ে মাকে মানে ভোগ ভোগ নিবেদন করেছিলাম। তো সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করেছিলাম। তো এই ভিডিওটা প্রথমেই বলি, এই ভিডিওটা করার আমি কিন্তু ভিডিওটা করিনি, আর ভিডিওটা করার পেছনে আমার কোনো পেও ছিল না, আমি করতেও চাইনি। তো আমার মেয়েই করে দিয়েছে ভিডিওটা। আমার মেয়ে ছোট, ও কিন্তু অতটা ভালো করে করতে পারে না, তবুও যতটা পেরেছে মা ভিডিও করে দিই, মা করে দিই, ও পেছন থেকে আমি করছিলাম, ও কিন্তু করেছে। তো দেখো যতটা করেছে ভালোই করেছে। তো এটা সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও করার চ্যানেলের পরিস্থিতি তো খুবই খারাপ, ওটা আর কি বলবো। ভিডিও করার এনার্জিও বাড়ে, একে তো মন মানসিকতা কোনোটাই ভালো না, তার মধ্যে এনার্জিও পাচ্ছি না। ভিউজের অবস্থা একদমই খারাপ, কেউ মানে যা অবস্থা, মানে কি বলবো, এগুলো আর বলতেও ভালো লাগে না। তো প্লিজ সবাই সবার পাশে থেকো, সবাই সাপোর্ট করো, এটাই বলবো। আর দেখো পুজোর সব গুছিয়ে তোমাদের সাথে একটু মানে শেয়ার করেছিলাম, সেটা মেয়ে যখন তুলেছিল সেটাই শেয়ার করেছি। আর আমি সব কিছু রেডি করছিলাম, এটা পুজো মানে করছিলাম তখনকার পুজো অর্ধেক যখন হয়েছে, দেখো ধূপবাতি টাতি জ্বলছিল। আমার আমার কিন্তু মানে আমি পুজো পার্বণ তো করি, তোমরা তো জানোই, আমার আগের ভিডিও যারা দেখেছো বা আমার পুরনো বন্ধু আছো তোমরা জানোই যে আমার ভিডিওতে বেশিরভাগই পুজো পার্বণ দেখতে পাবে। তো চলো এরপরে আমি যে মানে গুরুদেবের বিয়েটা পড়ছে বলছিলাম যে দেখো এখন আমি পুজোটা করছি, পুজোটা করছিলাম, মেয়ে ভিডিও করছিল।
তো
তো এরপরে আমি আমাদের যে এই যে গুরুদেব দেখতে পাচ্ছ, ওই যে ডান দিকে গুরুদেবের যে একটা করে বই থাকে, বইয়ের মধ্যে একটা গান থাকে, ওটাকে পড়তে হয়। তো ওটাকেই পড়বো তোমাদের সামনে আজকে। মানে আমি পড়ছিলাম, মেয়ে ভিডিওটা করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু শুনো। আর যাদের কাছে ভালো লাগে ঠাকুরের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এটাই বলবো। তো বেশি বক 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 করবো না, পুজোটা করছি, তারপরে আসছি, তোমরা দেখো। আর এদিকে দেখো আমি পুজোটা করার পরে বইটা পড়বো যে, সেটা তোমরা শোনো।
ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খন্দন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরব্রহ্মা পরাৎ পর বেদ বনে, গুরুদেব দয়া কর দীন জনে। মনবারণ শাসন অঙ্কুশ হে, নরতারণ তবে হরি চাক্ষুষ হে। গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া কর দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি ভরা ভয়দায়ক হে। তয়তাপ হরে তব নাম গুণে, গুরুদেব দয়া কর দীন জনে। অভিমান প্রভাব বিবদ্ধ কহে, গতিহীন জনে তুমি রক্ষক হে। চিত সঞ্চিত বঞ্চিত ভক্তি ধনে, গুরুদেব দয়া কর দীন জনে। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাপক হে। মহিমা তব গোচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া কর দীন জনে।
জয় সদ্গুরু ঈশ্বর পাপক হে, ভবরোগ বিকার বিনাশক হে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া কর দীন জনে। তো যাই হোক, এটাই ছিল আমার রাস পূর্ণিমার পুজোর ভিডিও। আর এই দেখো পুজো শেষ হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। তো তারপরে একটু ভিডিওটা তুলে রেখেছিল, সেটা দিয়েই আজকে শেষ কর, মানে ভিডিওটা শেষ না, আর একটু আছে। যাই হোক, পুজো করার পর আর আসতে পারিনি, আশেপাশে যারা ছিল ডেকে প্রসাদ টসাদ দিয়ে দিয়েছি, সেগুলো আর কোনো কিছুই করা হয়নি, মেয়ে যেটুকু করে রেখেছে। তারপরে একদম গেছিলাম বিকালবেলায়, বিকালে না ঠিক সন্ধ্যার পরে, সারাদিন উপোস করেছিলাম, শরীর ভালো না। আমাদের গ্রুপের একটা দিদির বাড়িতে পুজো ছিল, ওরা এই রাস পূর্ণিমাতেই লক্ষ্মী পুজো করে, তো সেখানে নেমন্তন্ন ছিল। আমি যাব না বলেই ঠিক করেছিলাম। তো ওই দিদি ফোন করে রাগারাগি করছিল, বলছে তুই এত রকমের সব রকমের পুজো করিস, তোর বাড়িতে যাই আর আমার বাড়িতে একটা পুজো করি, আর তুই ওদিনই পুজো করে বসে আছিস, আসবি না, এই বলে ও রাগারাগি করছিল ফোনে। তারপরে বাধ্য হয়ে আবার রেডি হয়ে মানে সন্ধ্যা ছটার পর গেছিলাম মেয়েকে নিয়ে। এদিকে মেয়ের শরীরটাও ভালো না, ওইভাবেই গেছি। তো সেই ওদের বাড়িরই ঠাকুর আর একটু এটা মানে পুজো করেছে যে, সেটাও তুলে ধরেছি তোমাদের সামনে। অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তো রাস পূর্ণিমায় নিজের বাড়ির পুজো করে যেতে হলো কোথায় সেটাই দেখো। আর পুজো টুজো সেরে তারপরে দেখো সবাইকে প্রসাদ টসাদ দিয়ে আর আর সামনে আর কি আসবো, ভিডিও করতেও ভালো লাগে না, তাই করিও নি। যেটুকু মেয়ে করেছে আজকে পুরো ক্রেডিটটাই মেয়ের ছিল, মেয়ে করেছিল। তারপরে এটা দেখো, এই যে যেখানে বললাম এই যে এই দিদির বাড়ি, দিদির বাড়ি গিয়েছিলাম। তো দিদির বাড়ির ঠাকুর ঘরের সামনে যে বসেছিলাম, আমার না ভীষণ ভালো লাগছিল। আর দেখো ঠাকুরের মানে আসনটা, ঠাকুরের এটা যে সাজিয়েছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো আমার মেয়ে দেখো, মেয়ের শরীর ভালো না, মেয়ে নাড়ু খাচ্ছিল। তো আমি ভিডিওটা তুলছিলাম তখন একটু। আর ওরা এই ডেটেই লক্ষ্মী পূজা করে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। আমার কিন্তু ঠাকুর ঘরের সামনে বসলে, ঠাকুরের সামনে বসলে মনে হয় ওখানেই বসে থাকি, ওখান থেকে আর উঠে আসতে ইচ্ছা হয় না। তো যাই হোক, এইভাবেই দেখো মানে যতটা টাইম বসেছিলাম আধা ঘন্টার মতো ওখানেই ঠাকুরের সামনেই বসেছিলাম। তারপরে আমরা তো প্রসাদ শুধু ফল মুখে দিয়েছিলাম, প্রসাদ খাইনি, সব প্রসাদ প্যাক করে দিয়েছিল বাড়ির জন্য। তারপরে কারণ মেয়ের শরীরটা ভালো না, আমি তারপরে প্রসাদ নিয়ে চলে এসেছি। আর এই দিদির বাড়িতে জানো তো একটা কুকুর আছে, তো কুকুরটা কিন্তু ওদের মানে পোষা কুকুর, যেহেতু ঘরেই থাকে। দেখো কি সুন্দর ঘরের মাঝখানে যেটা বলবে সেটাই শোনে, ঘরের মাঝখানে বসে থাকবে, ঠাকুর ঘরের সামনে বসে থাকবে, কি সুন্দর, মানে ভীষণ ভালো লাগে, কথা শোনে কত সুন্দর। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কুকুরটাকে আমি ডাকছিলাম, ও আবার উঠে আসছে, শুয়েছিল উঠে আসছে। ওই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর দরজার সামনে এসে ওখানটায় বসবে। ওই দেখো, মানে খুব সুন্দরভাবে কথা শোনে, মানে মানুষও এত কথা শোনে না কুকুর যত কথা শোনে। বলে না, দু পায়ের দু পায়ের লোক হচ্ছে সব থেকে বেইমান। আর দেখো এরা পশু পশু হলেও চার পায়ে হলেও কথা বলতে পারে না, বোবা প্রাণী, কিন্তু ওরা ওরা না সত্যিই খুব ভালো, ওরা ওরা সবটাই বোঝে। তো যাই হোক, এই ছিল ভিডিও। আর এই ভিডিওর মাঝখানেই আমি আবার একটু এই রবিবারের যে আমরা নাটাই পূজা করি, অনেকে ইতু পূজা বলে থাকো, সেই নাটাই পূজার মানে পূজা হয়ে গেছে। আমি কিন্তু মানে ভিডিও করার বললাম না মন মানসিকতাই নেই, তো পুজো টুজো হয়ে গিয়ে একদম সব কমপ্লিট, সেটাই একটু তোমাদের সামনে মানে হয়ে যাওয়ার পর তুলে ধরেছিলাম। অন্ধকার এদিকে, তো সেটা তুলে ধরেছিলাম। চেষ্টা করব পরে দেখানোর, এখন আর কিছু দেখাচ্ছি না। তো চলো আজকের ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছে, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা please like comment share subscribe করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা কেউ হতাশা হয়ে চলে যেও না, সবার ঘরে আমি পৌঁছে যাব। সবাই ভালো থেকো, টাটা।